যে ডাকসু নির্বাচনে কি আপনার জাতীয় সংসদ নির্বাচনে বড় প্রভাব ফেলবে কিনা? ডেফিনেটলি না। এই ঢাকা ইউনিভার্সিটি 100 বছরের ইতিহাসে প্রায় 37 বার আপনার ডাকসু নির্বাচন হয়েছে এবং স্বাধীনতার পরে প্রায় 7 বার ডাকসু নির্বাচন হয়েছে। এই 7 বারের ডাকসু নির্বাচনের নেতৃবৃন্দ আজকে কোথায় আছে আপনি লক্ষ্য করে দেখেন। তারা কেউ কি একটা ভালো দল করতে পেরেছে কিনা, তারা কেউ একজন ভালো ব্যবসায়ী হতে পেরেছে কিনা, তারা একটা দলের এমপি বা মন্ত্রী পর্যন্ত হতে পেরেছে, কিন্তু তারা কিন্তু ওভারঅল যে রাষ্ট্রের যে ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা, সংসদে কারা কারা মেজরিটি আসবে যাবে, এটার উপর তেমন কোনো প্রভাব ফেলতে পারে না। তবে এইখানে একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, বিশেষ করে বিএনপিকে মাথায় রাখতে হবে যে 4 কোটি ভোটার বাংলাদেশে, এরা কিন্তু তরুণ, যাদের বয়স আপনার 18 থেকে 39 বছর বয়সের মধ্যে। এই তরুণ ভোটাররা কিন্তু সবাই শিক্ষিত এবং ঢাকা ইউনিভার্সিটির যারা ভোটার ছিল তারা কিন্তু সবাই শিক্ষিত। শিক্ষিত ভোটারদের প্রথম যে ভোটটা, এটা কিন্তু আপনার তারা যাকে আস্থায় আনতে পেরেছে তাকেই দিয়েছে। কাজে বিএনপি অবশ্যই তাকে আস্থা জায়গাটা অর্জন করতে হবে এই শিক্ষিত ভোটারদের ক্ষেত্রে, কারণ শিক্ষিত ভোটাররা তাদের নিজেরটা বোঝে। তারা কিন্তু আপনার গ্রামের যে ভোটার আছে, যে বাংলাদেশে যে আপনার 60 থেকে 70 ভাগ আপনার লোক গ্রামে বাস করে, তারা কিন্তু ডাকসুর যে নির্বাচনীর যে আপনার যে সিস্টেম, এটার সাথে কিন্তু তারা একমত না। কারণ তারা দেখবে তার এলাকার নেতা, তার এলাকার ভাই, তার আত্মীয় স্বজনের কথায় সে ভোট দিবে। কিন্তু এই যে শিক্ষিত প্রজন্মটা, যারা Dhaka University, Jahangirnagar University, Rajshahi University, Chittagong University বা অন্যান্য ইউনিভার্সিটি, এরা যখন গ্রামে যাবে নির্বাচনের সময়, তারা কিন্তু একটা বিরাট বড় ফ্যাক্টর হবে। এই তারা তাদের ফ্যামিলিকে মোটিভেটেড করবে, তারা তাদের আত্মীয় স্বজনকে মোটিভেটেড করবে, মোটিভেটেড করে কিন্তু একটা বড় ধরনের প্রভাব ফেলার চেষ্টা করবে। কাজে বিএনপিকে এই জায়গাটাতে হাত দিতে হবে, এই জায়গাটাকে, এই ক্ষতটাকে পূরণ করতে হবে।